হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দারুণ স্বাদের চিকেন রেসিপি, যেটা লুচি, রুটি, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ খেতে লাগে। বানানোটাও কিন্তু খুবই সোজা। এর আগেও আমি চিকেন রেসিপি অনেকভাবে শেয়ার করেছি, কিন্তু এইভাবে আমি আগে করিনি। তোমাদের সঙ্গে আজ আমি একটু অন্যভাবে চিকেন রেসিপিটা শেয়ার করছি। দেখো, প্রথমেই আমি সরষের তেল অল্প করে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। আর 1 কেজি চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই ধোয়া চিকেনগুলো তেলের ওপরে দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি। রেখে চিকেনটা আমি এখন একটু ভাজা ভাজা করে নেব। অল্প পরিমাণ ভাজবো, বেশি ভাজবো না, তাতে করে চিকেন শক্ত হয়ে যাবে। চিকেনের ওপরে আমি নুন দিয়ে নিলাম, পরিমাণ মতো নুন দিলাম। এরপরও আমি নুন ব্যবহার করব। অল্প একটু হলুদ দিলাম। দিয়ে চিকেনটাকে 2 থেকে 3 মিনিটের মতো আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখতেই পেলে 3 মিনিট পর চিকেনটা কিন্তু এই রকম একটা অবস্থায় এসেছে। এ থেকে একটু জুসও বেরোবে। আর এখন করে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দেখো, এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। চা চামচের হাফ চামচের থেকে অল্প একটু কম পরিমাণ ধনে এবং জিরের গুঁড়োটা দিয়েছি। আর দিলাম অল্প একটু হলুদ, যেহেতু আমি স্টেপ বাই স্টেপ হলুদ দিচ্ছি। আর দিলাম এটা ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। দিলাম হাফ চামচ আদা এবং রসুন বাটা। অল্প পরিমাণ আমি এখানে ব্যবহার করছি ফেটিয়ে রাখা টক দই। এতে করে চিকেনটা কিন্তু সফট থাকবে। সমস্ত কিছু আমি এখানে কড়াইয়ের মধ্যে ম্যারিনেশনটা করে নিচ্ছি। তোমরা চাইলে চিকেনটা ভেজে অন্য কোনো পাত্রে তো ম্যারিনেশনটা করতে পারবে। তো আমি এখানে গরম অবস্থায় ম্যারিনেশনটা করে নিচ্ছি বলে খুন্তির সাহায্যে কড়ার মধ্যেই আমি করে নিলাম। ম্যারিনেশনটা আমার হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে ম্যারিনেশন চিকেনটা রেখে দেব, আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেব। এখন ঢেকে রেখে দিলাম। এদিকে দেখো, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। দিয়ে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটাকে প্রথমেই আমি ভালো করে ভেজে নেব।
ফোড়ন ভাজা হয়ে গেছে, আমি দিয়ে নিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। অল্প মাত্রায় পেঁয়াজ দিয়েছি, 150 থেকে 200 গ্রামের মতো 1 কেজি চিকেনের জন্য। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, অল্প একটু নুন দিলাম যাতে করে সহজেই আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর মিডিলটায় আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে করে কী হয় কালারটা ভালো আসে। আমি এই রেসিপির মধ্যে কোনো রকম কাশ্মীরি রেড চিলি ব্যবহার করছি না, ঝাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করব। আর তেলের উপর এইভাবে দিলে লঙ্কার গুঁড়ো থেকে কিন্তু কালারটা সুন্দর চলে আসে। আগেও আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, এখন দিলাম হাফ চামচের থেকেও কম পরিমাণ। আগেও যেহেতু হাফ চামচ করে দিয়েছি, তো এখন হাফ চামচের থেকেও কম পরিমাণ আদা রসুন দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। দেখো মশলাটা কিন্তু আমাদের প্রায় কষানো হয়ে গেছে। 3-4 মিনিটের মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর ম্যারিনেশন করা চিকেন আমি দিয়ে নিচ্ছি মশলার ওপর। দিয়ে মশলার সঙ্গে চিকেনটা খুব ভালো করে আবারও কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে চিকেনটা আমি কষাবো। আগেও নুন ব্যবহার করেছি, আমি আবার নুন ব্যবহার করব। সুন্দর করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে যখন, এরপর আমি টমেটো অ্যাড করছি। আগে টমেটোটা দিলে কি হতো, অনেকটা জল বেরিয়ে যেত, সহজেই কিন্তু কষানো হতো না, কষাতে অনেকটা টাইম লাগতো। তো কিছুক্ষণ কষিয়ে নেবার পর, প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেবার পর টমেটোটা অ্যাড করব। এতে করে খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কষাতে হবে, এখানে লো ফ্লেমে কষালে হবে না, তাহলে টেস্টটা কিন্তু অতটাও আসবে না। ভালো টেস্ট পেতে গেলে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে, আর শেষের দিকে ফ্লেমটাকে অফ মানে হালকা করে কষাতে হবে। প্রথমের দিকটা হাই ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এরপর ফ্লেমটাকে লোতে দিয়ে কষিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আবারও আমি ভালো করে ফুটিয়ে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। চেক করে নুনটা দিয়ে নিলাম।
এখন ঢেকে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন দিয়ে নিলাম ধনে পাতা আর দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা পাওয়া যাবে, ভালো লাগবে। কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো 3 মিনিটের মতো। দেখো 3 মিনিট পর আমি খুলে নিয়েছি। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই চিকেনের রেসিপিটা। তোমরা একবার ট্রাই করতে পারো, ঠকবে না, খুবই সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা আজ আসি, টাটা।